তো hello what's up guys, welcome back new game play video. আজকে আমি খেলতে যাচ্ছি GTA Liberty City Story. So guys, যাই হোক, এই গেমটি কিন্তু রকস্টার ডেভেলপার বা রকস্টার গেমের একটি গেম। এটা তোমরা বলতে পারো GTA 5 যারা তৈরি করেছে তাদেরই একটা গেম। সো মূলত GTA San Andreas যেটা রয়েছে ওই সমস্ত কোম্পানি এই কোম্পানি একই। তো এই গেমটা কিন্তু প্লে স্টোরে সম্পূর্ণ ওপরে ফ্রি রয়েছে। তো প্লে স্টোর থেকে কীভাবে ডাউনলোড করবো সব কিছু আজকের ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। অ্যান্ড তার সাথে সাথে গেমটা খেলতে কেমন সুবিধা বা গেমের মধ্যে কেমন মজা তোমরা পাবা সব কিছু কিন্তু আজকের ভিডিওর মধ্যে তোমরা দেখলে বুঝতে পারবা। সো গাইজ, ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে তোমরা তাড়াতাড়ি যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, ভিডিওতে লাইক করনি, তাড়াতাড়ি করে ফেলো। অ্যান্ড গেমটা কীভাবে ডাউনলোড করবা এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। সো গাইজ, দেখতে পাচ্ছ আমি একটা গাড়ি নিয়ে কোথাও এক জায়গায় যাচ্ছি, ঠিক আছে, লোকেশন দেওয়া রয়েছে। সো সেই জায়গায় গিয়ে কি হবে না হবে আমি জানি না, তোমরা দেখতে থাকো, আমিও নিজে জানি না, তোমাদের সাথে গেমটা খেলতেছি। তো বেসিক্যালি এই গেমের সেটিং মেটিং দেখে আমার যা মনে হচ্ছে এই গেমটা যদি কম্পিউটারে খেলো তাহলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। সো যাই হোক, এই যে এখানে একটা লোকেশন দেওয়া আছে, এখানে গাড়িটা নিয়ে আমি জাস্ট দাঁড় করালাম। অ্যান্ড কিছুক্ষণের মধ্যে এখানে কি দেখাচ্ছে গাইস, ইংলিশে অনেক কিছু লেখা আছে, আর তোমরা তো জানো আমি ইংলিশ পড়তে পারি না। আচ্ছা যাই হোক, কোনো গাইস কোনো ব্যাপার না, এটা মনে হয় আমাদের রুম। তো আমাদের রুমের দরজা খুলে গেল। অ্যান্ড এইখানে কি ভাই একটা ক্যাসেট রয়েছে, এই যে গান টান বাজে না ওই ক্যাসেট রয়েছে। আর এই সাইডে জামা মতো একটা জিনিস রয়েছে, হয়তো বা এখানে আসলে আমার ড্রেস ম্যাচ চেঞ্জ করতে পারবো, এমন কিছু হতে পারে। সো ফার্স্ট অফ অল চলো ক্যাসেটটা আমরা উদ্ধার করি। আচ্ছা, আরে ভাই গেমের সেন্সিটিভিটিটা অনেক বেশি, মানে নর্মাল ফোনের জন্য এই গেমগুলো খুবই ভালো হবে আমি মনে করি। তো গেমটা কীভাবে ডাউনলোড করবো সবগুলো বলবো, তোমরা জাস্ট ভিডিওটা দেখতে থাকো। সো দেখো ফাইনালি আমার জামা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। অ্যান্ড এই ঘর থেকে বের হতে হবে আমাকে। এরই ভাই ঘষাঘষি করলেও কিন্তু খুব সুন্দর হয়। এই যে আমার কিচেন, এটা দেখতে পাচ্ছ তোমরা। সো ঘরের দরজা তো একটাও দেখছি না, শুধু সামনের দরজা ছাড়া। সো যাই হোক গাইজ, আমার গাড়ির ভেতরে আর একটা বান্দাকে নিয়েছি, জানি না ওই লোক কি এর কাজ কি। তো ওকে নিয়ে কোথায় যাবো, ওকে নিয়ে ঘুরে বেড়াবো গাইস, কোনো কাজ নেই আমাদের। আরে ভাই সাব, আমার গ্যারেজের সাথে একটা ধাক্কা মেরেছি দেখেছো, সামনের যে ডালাটা রয়েছে ওইটা বারবার ওঠা নামা করছে। গাড়ির 12টা বেজে গেছে আমার, গাড়ির অবস্থাটা দেখো। অন্যান্য গেমে কিন্তু এরকম দেখায় না, কিন্তু এই গেমে সবকিছু ডিটেলসলি দেখাচ্ছে, যেটা কিন্তু খুবই ভালো কথা। আরে ভাই গাড়ির কি স্পিড কম হয়ে গেল নাকি? এই তো যাক মাশাআল্লাহ ভালো স্পিড রয়েছে গাড়িতে। এই ভাই সাইড দাও, ওরে ভাই ওরে আটটু হলে ধাক্কা মেরে দিয়েছিলাম। এই পুলিশের গাড়ি, পুলিশ খুব সিরিয়াস, ঠিক আছে, এইখানে পুলিশ খুবই সিরিয়াস, একটু একটু কিছু হলেই ধরে নিয়ে চলে যাবে। এই জন্য বেশি বেশি মানে উল্টাপাল্টা করা যাবে না, বুঝতেই পারছো তোমরা। আর এই গেমের দেখো আমি যখনই মানে হাত ছেড়ে দিচ্ছি তখনই কিন্তু এই যে বাটনগুলো রয়েছে যেগুলো দিয়ে কন্ট্রোল করছে ওইগুলো বারবার হারিয়ে যাচ্ছে, একটু অসুবিধা হচ্ছে। তারপরে ওইগুলো সেটিংটাই ঠিক করা যায়, তোমরা চাইলে করে নিতে পারো। এরে মোটরসাইকেল সাইড, আরে ভাই সাব দেখো ধাক্কা ধুক্কা মারার সাথে সাথে মানে রিয়েলিস্টিকে যেমন হয় না গাড়ির গ্লাস গ্লাস ভেঙে যায়, ঠিক সেরকম হচ্ছে। এই ম্যাডাম সাইড দেন, আমাকে সাইড না দিয়ে আপনি কি করতেছেন? এই যে দেখো গাইস, এই অ্যাম্বুলেন্সকে একটা ধাক্কা মারলাম, ওর পিছনের গ্লাস ভেঙে গেছে। ঠিক আছে, গাড়িটা খুবই মানে এদিক ওদিক হচ্ছে, সেন্সিটিভ এটা অতিরিক্ত, যার কারণে কন্ট্রোল করাটা একটু আমার জন্য কষ্টকর হয়ে যাচ্ছে। তো এই গেমের মধ্যে হিস্টোরিক্যাল মানে স্টোরি লাইন রয়েছে অনেক কিছুই, কিন্তু গাইজ আমি তো ইংলিশ পারি না, তো স্টোরি লাইন করে আমার কি কাজ? আরে ভাই আমাদের উপরে দেখেছো কত বড় একটা ইয়ে পড়েছে, দাঁড়াও একে মারি, এখানে ঘোষা। এই ভাই আরে আমার সাথে মারামারি বাঁধিয়ে দিয়েছে। এই নে এই নে এই নে, খা খা, লাথি খা, লাথি খা, খা। ভাই দেখেছো ওর কোথায় লাথি মারতেছে গাই, মার ভাই, রক্তাক্ত করে দিয়েছে ওকে লাথি মারতে মারতে। দাঁড়াও এই গাড়িটা চুরি করবো না, থাক এইটা নেবো। এই হে স্পেশাল গাড়ি গাইস, গাড়ির মধ্যে তো মনে হচ্ছে ভাই খুব দামি সামি লোক বসে আছে। ধুর, দামি সামি লোকের কোনো পাত্তা নাই এখানে। আচ্ছা এই গাড়িটা নিয়ে এখন আমি ঘুরে বেড়াবো মন মতো। এ ভাই তুমি কি চড়বা? চড়বা না, ওই গাড়িতে থাকবা তো থাকো, আমার কিছু করার নাই। আমি চললাম উঠতে উঠতে, যেই দিকে দুই চোখ যায় সেই দিকেই চলে যাবো। ওহো গাইস, আরে ভাই নিচে কি নদী নাকি বুঝলাম না, চলো একটু দেখে আসি নিচে কি নদী না জায়গা আছে। ও ভাই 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 নদী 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 গাইস, কি করবো দেখো দিনি, আমি নদীর মধ্যে পড়ে গেছি। এখন বের হলে কি হবে, আমি কি মারা যাবো? তারপর একটু বাইরে হওয়ার ট্রাই দিই। আহা ছি ভাই মারা গেছিলাম। আচ্ছা যাই হোক গাইস কোনো ব্যাপার না, আমি তো আবার কষ্ট মষ্ট করে চলে এসেছি। ওই লোকটা দেখো ওই গাড়িতে আছে, আমি মানে গেমটা আর কি একরকম রিসেট মেরেছিলাম। তো যাই হোক, ভাই সাব কত সুন্দর সুন্দর বাইক দেখেছো শহরের মধ্যে, একটা বাইক যে করে হোক বাগাতে হবে। একটা বাইক পেলে না চালিয়ে বেড়ানোর মজাটাই আলাদা। তো ও বলতে না বলতে ভাই বাইক তো পার্কিংয়েই রয়েছে। আর গাছটাকে দেখো কিভাবে ঘিরে রেখেছে একটা, ওই যে সামনের দিকে গাছ দেখতে পাচ্ছ, গাছের চারিদিক দিয়ে লোহার মনে হয় কি বলে ওইটাকে রড দেওয়া আছে, কি কারণে দেওয়া আছে আমি জানি না। আচ্ছা যাই হোক গাইজ, আরে ভাই সাব কত বড় একটা অ্যাক্সিডেন্ট করলাম। অন্য গেমে হলে তো এখন মারাই যেতাম, যাকে এই গেমের মধ্যে বেঁচে আসে এটাই অনেক। ভাই ট্যাক্সি নাকি ওইগুলো, আমার তো মনে হচ্ছে ট্যাক্সি, ট্যাক্সি হবে। আচ্ছা যাই হোক ট্যাক্সি হোক আর যাই হোক, বাইকটা দেখো গাইস, এটা আবার কেমন টাইপের বাইক, কোন আমলের বাইক ভাই, গেমটাও তো অনেক পুরনো। ও হো সিঁড়ি দেখেছো কত সুন্দর সুন্দর সিঁড়ি এখানে। আরে ভাই সাব স্পিড কত বাইকের, কিন্তু এই একটা কাজ খারাপ হচ্ছে, আমি বারবার শুধু পড়ে যাচ্ছি বাইক থেকে। এই কাজটা আমার একেবারে পছন্দ হচ্ছে না, বারবার পড়ে গেলে নিজের কাছে নিজে কেমন খারাপ লাগে তাই না বলো। এই যে ট্যাক্সিটা আবারও যাচ্ছে। ওহো বাইকটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর বর্তমান বলে দিই গাইস, এখন কিন্তু রাত হয়ে আছে। তো আমি যখন মারা গেছিলাম তারপর থেকে রাত হয়ে গেছে। ও ভাই সাব সামনের ক্যামেরা, ওরে ভাই বাইকটা ছেড়ে দিয়েছি, দেখো কোথায় গিয়ে পড়েছে। আচ্ছা গাইস থাক, ওই বাইকের দরকার নাই আমার, আমার আরেকটা ভালো বাইকের দরকার। এই যে দেখো বুড়া দাদা, এর সাথে একটু শয়তানি করি। হ্যালো দাদা, দাদা যাও যাও ভাই, এইখানে আটকে গেছে দেখো ভাই, এই তো পুরো ক্লান্ত। এই নে একটা ঘুষি খা, এই নে আরেকটা ঘুষি। ও ভাই সাব, এ কি ভাই, এর গায়ে কি শক্তি ভাই। ও ভাই পালাইতেছে, দাঁড়াও ওরা ধরবো, ওরা ধরে আজকে মেরেই ছাড়বো, ওর আজ কোনো মাপ নাই। দাঁড়া তুই দাঁড়া, আরে দাঁড়া দাঁড়া। যাক বুড়া দাদা এখান থেকে পালিয়ে গেল, যাক মাফ করে দিলাম, যাও তোমাকে মাফ করে দিলাম, এই যাত্রায় তোমার ক্ষমা দিলাম, এর পরবর্তীতে কিন্তু আর কোনো ক্ষমা হবে না। এই ভাই নাও, চালাও গাড়ি চালাও, চলো চলো চলো। ভাই যাব আমাকে নিয়ে গাড়ি চালাচ্ছে, এই নিচে ফেলে দিয়েছে, এই নেই নে তোর কাজ ভেঙে দিলাম যা। ভাই দেখো এখানে একটা গাড়িওয়ালা দাঁড়িয়ে রয়েছে, দাঁড়াও এর বাইকটা যেখানে ওই গাইজ বাগাতে হবে। এই ভাই গাড়িতে, ও মাই গড কি টান দিয়েছে ভাই, কি টান। ওই যে দেখো আমি ওইখানে এর আগে গাড়ি বাইক ফেলে রেখেছিলাম, ওইটার সাথে ধাক্কা খেয়ে দেখো ওর কি অবস্থা। দাঁড়াও একটু দৌড়িয়ে যাই গাইজ, ওকে ওকে এক ঘুষিতে আবার নিচে নামিয়ে দেবো, দাঁড়াও। আরে ভাই আমাকেই তো ফেলে দৌড় দিচ্ছে, দাঁড়া তোর মজা দেখেছি, তুই আমাকে ফেলে পালালি, দাঁড়া তুই কোথায় পালাবি, তোর আজকে খবর খারাপ গাইস, ওর আজকে খবর খারাপ করে দেবো। বাইক আজকে একটা পেয়েছি, ওড়া দৌড়া বাইক, টান একটা দিব গাইস, কিন্তু ও কোন দিকে গেছে আমার তো মাথায় আসতেছে না, ও গেল কোন দিকে, আমার তো মনে হচ্ছে না এলাকার মধ্যে। এই ভাই সাহেব আবার একটা ধাক্কা গাড়ির উপর শরীরের ওপর উঠে গেছে। যাই হোক গাইস কিছু করার নাই, শরীরের উপর উঠুক আর যেখানে উঠুক। এ ভাই তুই আবার কে জোকার নাকি? ও ভাই মনে হচ্ছে লোকাল ডাকাত, কি একটা অবস্থা। এই নে মার খা খা খা। ওই ম্যাডাম আপনি আবার পালাইতেছেন কমনে? আচ্ছা যান ম্যাডাম, ম্যাডাম ওটা মাফ করে দিলাম। এই যে আরেকটা বাইক আলা, একে কি একটা লাথি মারবো? দাঁড়াও। ও ভাই সব বাইক নিয়ে কি একটা টান দিয়েছে দেখেছো? এই ওয়েট ওয়েট গাইস দেখো এদের হাতে দেখেছো পিস্তল রয়েছে গাইস। চলো এদের সাথে একটু শয়তানি করি, মেরে দেবে না তো আবার, আমার তো ভয় লাগতেছে। আরে ভয় কিসের, দাঁড়াও একটু শয়তানি করি। Hello how are you sir, আপনারা কি বিষয়ে গল্প করতেছেন? এই যে নাও, এই যে না, দাঁড়াও, ঘুষি ঘুষি ঘুষা ঘুষি ঘুষা ঘুষি, স্যার স্যার সরি সরি, এই যে নাও, এই যে নাও, এই মার খাও। ওরে ভাই ভাই আমাকে তিনজনা মিলে গুলাগুলি শুরু করে দিয়েছে, মাই গড আমি শেষ জায়গায় যা।
তো গেম ডাউনলোড করতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করতে ভুলবেন না। বাই।